সনাতনী মা বোনদের কারোর কোনো সম্মান নেই। আপনি গিয়ে দেখুন, বাড়িতে বাড়িতে গিয়ে সুন্দরী মেয়েদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সুন্দরী বাড়ির বউদের খুঁজে পাওয়া যাচ্ছে না, টাকা পয়সা লুটপাট করা হচ্ছে, বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, এইগুলো লাইভে দেখানো হচ্ছে। তারপরে চোখে ঠুলি পরে বসে থাকা আমাদের প্রশাসন বলছে যে এইগুলো গুজব। তো যদি গুজব হয়ে থাকে আমাদের সংগঠনের সাথে আপনারা চলুন, আমরা আপনাদের চৌষট্টিটা জেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিব যে কোথায় কি হয়েছে, আমাদের সাথে চলুন। আমাদের যখন রথযাত্রায় র্যালি বের করা হয় তখন উপর থেকে সাততলা দশতলা ছাদ থেকে ময়লা এবং গরম জল নিক্ষেপ করা হয়, সাথে উপস্থিত থাকে সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিডিআর সবকিছু, কিন্তু তারা তার কোনো প্রতিবাদ করতে পারে না। তারা চাইলে কিন্তু এই বিল্ডিং এ উঠে গিয়ে কে ফেলেছে তাকে ধরে নিয়ে আসতে পারে, কিন্তু ধরে না। আমাদেরকে সান্ত্বনা দেওয়া হয়। বর্তমান আমাদের সনাতনীদের অবস্থাটা হয়ে গেছে দুধ ভাতের মতো। ছোটবেলায় আমরা যেরকম খেলাধুলা করতাম, আমরা ছোট ছিলাম, আমাদেরকে বলতো তুই দুধ ভাত। তো আমাদের যে সরকার আসছে সেই সরকারই আমাদেরকে রূপকথার গল্প পড়াচ্ছে যে তোমরা যাও, তোমাদের জন্য আমরা ব্যবস্থা নিব, তোমরা যাও, তোমাদের জন্য আমরা এটা করব। কিন্তু এখন পর্যন্ত না শেখ হাসিনা কিছু করে গেছে, না ডক্টর ইউনূস এখন পর্যন্ত আমাদেরকে আশা দিয়ে একটা মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিল না। প্রকৃতপক্ষে আমি একজন শিক্ষিত নাগরিক হিসেবে যখন ডক্টর ইউনূস আমাদের দেশের ক্ষমতায় আসলেন, আমি অত্যন্ত খুশি হয়েছিলাম এবং আমি ভেবেছি যে তাহলে অন্তত দেশটা এবার পরিবর্তনের দিকে যাবে। কিন্তু আমি জানি না তার আমাদের ব্যাপারে বিশেষ করে আমি এখন পর্যন্ত তার কোনো পদক্ষেপই চোখে পড়লো না। এমনকি আমাদের একটা দল তার সাথে কথা বলেছে, তার সাথে দেখা করেছে, তার পরবর্তীতে সে আশা দিয়ে সেখান থেকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু সেই আশার প্রতিফলন আমরা এখন পর্যন্ত দেখিনি। আজকে আমাদের একটা মন্দির ভাঙার কাউকে যদি ধরা হয়, আমরা প্রশাসনকে ফোন দিই, আমরা না মেরে প্রশাসনকে ফোন দিই যে আসেন আমরা একজনকে ধরেছি, নিয়ে যান। আর আমাদের দেশে সনাতনীদের ক্ষেত্রে কি হয়, প্রশাসন আমাদের কেউ যদি কটূক্তি করে তাকে আবার তাদের হাতে তুলে দেয় মেরে মেরে ফেলার জন্য। এই যে যারা বলছে উৎসব মন্ডল বেঁচে আছে, এর পরবর্তীতে যদি নিউজ হয় উৎসব মন্ডল মারা গেছে, তাহলে শিওর থাকবেন উৎসব মন্ডল সেদিনই মারা গেছে। এতদিন ধরে আমাদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছে শুধুমাত্র প্রশাসনের দুর্বলতাকে প্রকাশ করতে না দেওয়ার জন্য। আপনারা এতটুকু শিওর থাকবেন উৎসব মন্ডল বেঁচে নেই। আর যেদিন খবর প্রকাশ হবে সেদিন আপনারা বুঝে নেবেন ও সেদিনই মারা গেছে, পরে মারা যায়নি। এটা সম্পূর্ণ একটা সাজানো নাটক। আর সব নাটক কথায় কথায় বলে বাপের দেশে যা। কেন বাপের দেশে যদি যাবো তাইলে যে ব্যাগে করে একটা আইডি কার্ড নিয়ে কেন ঘুরছি, এই দেশের একটা আইডি কার্ড নিয়ে কেন ঘুরছি যদি বাপের দেশেই যাব? এটাই আমার বাবার দেশ, এখানেই আমার জন্ম হয়েছে, এটাই আমার জন্মভূমি, আমি এখানেই থাকবো। এরপরে আমি সরকারের একান্ত দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের যে আট দফা দাবি আছে, পাশাপাশি আমাদের সনাতনীদের, আপনি বারবার বলেন আমরা সংখ্যালঘু না, কিন্তু আপনার দেশের জনগণ কিন্তু বলে যে আমরা সংখ্যালঘু, আমাদেরকে কাজে কর্মে বুঝিয়ে দাও। তো আমাদের জন্য অবশ্যই আপনার একটা আইন প্রচলন করতে হবে, আমাদের আট দফা দাবি মেনে নিতে হবে। এর পরবর্তী কর্মসূচি অবশ্যই দাদারা জানিয়ে দিবে। তো এটাই হচ্ছে আমার কাছে। আর সকল সনাতনীদের আবারও বলবো, সবাই এক হন। আজকে এক হওয়ার দিন এসেছে, সবাই এক হন এবং এক হয়ে রাস্তায় নামুন।